হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব ভেজ ডাল। তার জন্য এখানে নিয়েছি গাজর, ফুলকপি, মটরশুঁটি আর আছে এই বিনস। আর এখানে ডাল সেদ্ধ করে রেখেছি। আর এবার কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দেব। আর এখানে আছে দেখো ঘি, অল্প একটু ঘিও দিয়ে দেব। এবার সবজিগুলো আগে ভেজে নেব। এই দেখো এখানে সবজিগুলো কাটা আছে। সবার আগে আমি ফুলকপিগুলো দিয়ে দেব। তো তোমাদেরকে তো বললাম সবজির মধ্যে আছে ফুলকপি আছে, গাজর আছে, বিনস আছে আর আছে মটরশুঁটি। তো ফুলকপিগুলো একটু হালকা করে একটু করে নেব, ভেজে নেব। দেখো ফুলকপিগুলো হালকা লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো গাজরগুলো। এবার গাজর আর ফুলকপিটা আরেকটু ভেজে নেব। দেখো গাজর আর ফুলকপিগুলো নরম হয়ে এসছে। এবার সব সবজি আর যেগুলো বাদ বাকি ছিল ওগুলো দিয়ে দেবো, বিনস আর মটরশুঁটিগুলো। এবার নাড়াচাড়া করে ওপর দিয়ে একটু লবণ দিয়ে দেবো। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব সবজিগুলো। দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে, একদম সুন্দর মতো ভাজা হয়েছে। তো সবজিগুলোকে এবার নামিয়ে নেব। তো সবজিগুলো নামিয়েছি, এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দেব।
এবার আগে থেকে জল গরম করে রেখেছিলাম, সেখান থেকে অল্প অল্প জল নিয়ে দিয়ে দেবো। যতটা পরিমাণে লাগবে ততটা পরিমাণে দেবে জল। তো পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। দেখো আরেকটু জল দিয়েছিলাম আমি এখানে। এবার ফুটতে থাকুক, লবণ দিয়ে দেবো। হলুদ গুঁড়োও দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে দেখো ডালটা অনেকটাই ফুটে এসছে। তো এবার ভাজা সবজিগুলো, যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। তো দেখো সবজিগুলো তারপর অনেকক্ষণ জাল হয়েছে। তো এবার ডালটা নামিয়ে নেব সোমবারের জন্য। এখন নামিয়ে নিয়েছি ডালটা। এবার আবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার তেজপাতা দিয়ে দেব আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার হালকা করে একটু ভেজে নেব এই দুটোকে নাড়াচাড়া করে। দেখো তেজপাতাটা লাল লাল হয়ে যাবে যখন, তখন জিরে দিয়ে দেবো। এবার যে আদাটা রেখেছিলাম থেতো করে সেটাকে দিয়ে দেবো।
আর আদাটাকে একটু লাল লাল করে ভেজে এবার ডালটা দিয়ে দেবো। দেখো আদাটা লাল লাল হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিলাম। তো দেখো ডালটা ভালোই হয়ে গেছে। এবার একটু হালকা করে সবজি মশলা দেবো, অল্প করে, বেশি না। এভাবে রান্না করে দেখো খুব সুন্দর লাগবে। তো দেখো এবার এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, ভাজা জিরে গুঁড়ো করে রাখা ছিল আগে, ওটা দিয়ে নাড়াচাড়া করে নেবো ভালো করে। দেখো আমার ডাল হয়ে গেছে, খুব সুন্দর হয়েছিল ডালটা। এবার এই দেখো জয়িতা খেতে বসে পড়েছে। তো জয়িতা খেয়ে কি বলে দেখো।
ডালটা খুব সুন্দর হয়েছে, ভীষণ।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।